ইতিমধ্যেই খবর উঠে এসেছে আধার কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশন বা SIR করা যাবে। সুপ্রিম কোর্টের সর্বশেষ শুনানিতে সম্পূর্ণ একটি নতুন আপডেট উঠে এসেছে। আধার প্রামাণ্য নথি, নাম বাদ গেলে করা যাবে আবেদন। SIR মামলায় বড় ঘোষণা সুপ্রিম কোর্টের। আর এই আপডেটকে ঘিরে শুরু হয়েছে জল্পনা। আধার কার্ড দিয়ে তাহলে কি এবার ভোটার ভেরিফিকেশন করাতে পারবে ভোটাররা? যদি আধার কার্ড দিয়েই ভোটার ভেরিফিকেশন হয়ে যায় তাহলে তো আপনাদের জন্ম সার্টিফিকেট বা জমির দলিল অথবা পহেলা জুলাই উনিশশো সাতাশি সালের আগে জারি হওয়া কোনো রকম নথি দেখানোর প্রয়োজনই পড়বে না, বা কমিশনের নির্দিষ্ট করে দেওয়া এগারোটি নথির মধ্যে কোনো রকম ডকুমেন্ট দেখানোর প্রয়োজনই পড়বে না। শুধু আধার কার্ড দিলেই ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে। আদৌ কি তাই? তাছাড়াও অনেকেই কিন্তু কমেন্ট করে জানতে চাচ্ছেন কমিশন যে এগারোটি নথি দিয়েছে সেই এগারোটি নথির সঙ্গে আধার কার্ড কি যুক্ত হয়ে দ্বাদশ নথি হিসাবে যুক্ত হচ্ছে? অনেকেই কিন্তু এই বিষয়টা জানতে চাচ্ছেন। অর্থাৎ কমিশনের বেঁধে দেওয়া এগারোটি নথির সঙ্গে আধার কার্ড কি দ্বাদশ নথি হিসাবে যুক্ত হচ্ছে, এই বিষয়টি নিয়ে অনেকেই কনফিউশনের মধ্যে রয়েছেন। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের সর্বশেষ অর্ডার কপিতে কি বলা রয়েছে, আজ আমরা এই ভিডিওতে সুপ্রিম কোর্টের অর্ডার কপির পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। ভোটার ভেরিফিকেশন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সুপ্রিম কোর্টের সর্বশেষ শুনানি মোতাবেক আধার কার্ডের ভূমিকা কি, ভোটার ভেরিফিকেশন নিয়ে আপনার মনে যত সব প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্নের সঠিক উত্তর এই ভিডিওতেই পেতে চলেছেন। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। গত কয়েকদিন আগে কমিশন সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানিয়েছিল আধার কার্ডকে কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা যায় না, এমনটাই কমিশনের তরফে জানানো হয়েছে। কমিশন জানিয়েছিল আধার কার্ড শুধুমাত্রই বাসস্থানের প্রমাণপত্র হিসাবে কাজ করবে, অর্থাৎ ঠিকানার পরিচয়পত্র হিসাবে কাজ করবে আধার কার্ড। আধার কার্ড কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা যায় না, এমনটাই কমিশন জানিয়েছিল। এরপর দুদিন পর সুপ্রিম কোর্ট মান্যতা দিয়েছিল। সুপ্রিম কোর্টও জানিয়েছিল কমিশন যেটা বলেছে সেটাই সঠিক, আধার কার্ড কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। তবে এই দিন সুপ্রিম কোর্টের সর্বশেষ শুনানিতে সম্পূর্ণ নতুন আপডেট দেওয়া হয়েছে আধার কার্ড নিয়ে। আধার কার্ড কি এবারে যুক্ত হবে? আধার কার্ড কি এগারোটি নথির সঙ্গে দ্বাদশ নথি হিসাবে যুক্ত হতে চলেছে, কি বলা হয়েছে? তো দেখুন, সাম্প্রতিক একটি মামলায় সুপ্রিম কোর্টের একটি নির্দেশ ঘিরে জনসাধারণের মধ্যে ব্যাপক বিভ্রান্তি ছড়িয়েছে। অনেকেই মনে করছেন যে বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ার জন্য আধার কার্ডকে একটি প্রামাণ্য নথি হিসেবে গ্রহণ করার রায় দিয়েছে আদালত। কিন্তু আদতে শীর্ষ আদালতের নির্দেশটি কি? সত্যি কি আধার কার্ডকে SIR প্রক্রিয়ার জন্য দ্বাদশ নথি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? অর্থাৎ SIR প্রক্রিয়ার জন্য কমিশনের তরফে যে এগারোটি নথির কথা বলা হয়েছে, সত্যি কি এগারোটি নথির সঙ্গে আধার কার্ডকে দ্বাদশ নথি হিসেবে যুক্ত করা হচ্ছে? কমিশনের তরফে কি বলা হয়েছে, সুপ্রিম কোর্টের তরফে কি বলা হয়েছে, সুপ্রিম কোর্টের এই দিনের সর্বশেষ শুনানিতে এ বিষয়ে কি আপডেট দেওয়া হয়েছে, এই প্রতিবেদনে আমরা সুপ্রিম কোর্টের অর্ডার কপি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে আসল তথ্যটি তুলে ধরব, যাতে এ বিষয়ে সমস্ত বিভ্রান্তি দূর হয় এবং পাঠ করা একটি স্বচ্ছ ধারণা পান। তো দেখুন, প্রধান বিচারপতির বেঞ্চের নির্দেশ কি ছিল।
সাম্প্রতিক শুনানিতে প্রধান বিচারপতির বেঞ্চ একটি অন্তর্বর্তীকালীন নির্দেশ জারি করেছে। এই নির্দেশ অনুযায়ী যে সমস্ত ব্যক্তিরা বিহারের সংশোধিত ভোটার খসড়া তালিকা থেকে বাদ পড়েছেন, তারা তাদের আবেদনপত্রের সাথে আধার কার্ডের একটি কপি জমা দিতে পারবেন। আদালত একটি পাবলিক নোটিশ জারি করার নির্দেশ দিয়েছে যাতে এই বিষয়টি সম্পর্কে সকলে অবগত হন। এর মূল উদ্দেশ্য হলো যাদের নাম বাদ পড়েছে তারা যাতে তাদের দাবি জানানোর সুযোগ পান এবং আধার কার্ডকে তাদের পরিচয়পত্রের সপক্ষের একটি অতিরিক্ত নথি হিসাবে পেশ করতে পারেন। তো এখানে আপনাদের বিষয়টি আরো একটু পরিষ্কার করে দিচ্ছি। বিহারে SIR এ যে সকল ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়ে গিয়েছে তারা কিন্তু আবেদনের সুযোগ পেয়ে যাচ্ছেন এক মাস ভর্তুক। তবে আবেদনের সময় আপনাদের কিন্তু নথি দেখাতে হবে। কমিশনের দেওয়া এগারোটি নথির মধ্যে যে কোনো একটি কাগজ দেখাতে হবে, তাহলেই কিন্তু আপনাদের ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে এবং আপনার নাম তালিকাতে উঠবে। তবে আপনি নথি দেখানোর সময় আধার কার্ডকেও আপনার পরিচয়ের সপক্ষের একটি অতিরিক্ত নথি হিসাবে পেশ করতে পারেন, অর্থাৎ একটি অতিরিক্ত কাগজ বা ডকুমেন্ট হিসাবে আপনি কিন্তু আধার কার্ডকে দেখাতে পারবেন। এমন না যে আধার কার্ড দেখালেই যে আপনার ভোটার তালিকাতে নাম উঠে যাবে বা ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে, এমনটা কিন্তু না। আধার কার্ড শুধুই পরিচয়পত্র, অর্থাৎ আপনার ঠিকানার পরিচয়পত্রের প্রমাণ করবে আধার কার্ড। এ কারণে আপনারা অতিরিক্ত আধার কার্ডকে একটি ডকুমেন্ট হিসাবে ব্যবহার করতে পারবেন। তবে এই নির্দেশকে ভুলভাবে ব্যাখ্যা করে অনেকেই মনে করছেন যে সুপ্রিম কোর্ট আধার কার্ডকে একটি বাধ্যতামূলক বা স্বীকৃতিপ্রাপ্ত বিকল্প নথি হিসাবে গ্রাহ্য করেছে, কিন্তু অর্ডারের ভাষা থেকে এটা স্পষ্ট যে আদালত এখনো এ বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। এবার দেখুন, আধার কার্ড কি দ্বাদশ নথি হিসাবে গৃহীত হবে? আধার কার্ড কি এগারোটি নথির সঙ্গে যুক্ত হয়ে বারোটি নথি হবে? এ প্রশ্নের সরাসরি উত্তর হলো না। সুপ্রিম কোর্ট তার নির্দেশের কোথাও বলেনি যে আধার কার্ডকে বিশেষ নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়ার জন্য বিদ্যমান এগারোটি নথির পাশাপাশি দ্বাদশ নথি হিসাবে গ্রহণ করা হবে। আদালত কেবল বলেছে যে আবেদনকারীরা তাদের দাবির সমর্থনে আধার কার্ড জমা দিতে পারবেন। এর অর্থ এই নয় যে শুধুমাত্র আধার কার্ড জমা দিলেই তাদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করা যাবে। বিষয়টি এখনও বিচারাধীন এবং আদালত এ বিষয়ে আরও শুনানি করবে বলে জানা গিয়েছে। অর্থাৎ বাইশে আগস্ট ফের কিন্তু এই মামলার শুনানি রয়েছে বলে জানা গিয়েছে। দেখুন, বিষয়টির মূল প্রেক্ষাপট হলো আবেদন করার সুযোগ। আদালত সেই সমস্ত বঞ্চিত ব্যক্তিদের একটি সুযোগ দিয়েছে যাদের নাম বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় খসড়া তালিকা থেকে বাদ পড়েছে। তারা এখন আধার কার্ড সহ তাদের আবেদন জমা দিতে পারবেন, অর্থাৎ আবেদনপত্রের সাথে আধার কার্ডও জমা দিতে পারবেন, এমনটাই জানানো হয়েছে। তবে আধার কার্ড দিলেই যে আপনার নাম তালিকায় তোলা হবে এমনটা কিন্তু না। দেখুন, বলা রয়েছে চূড়ান্ত রায় নয়, এটি কোনো চূড়ান্ত রায় নয়। আধার কার্ডকে একটি স্বতন্ত্র প্রমাণপত্র হিসাবে গ্রহণ করা হবে কিনা সে বিষয়ে আদালত এখনো কোনো সিদ্ধান্তে পৌঁছয়নি। দেখুন, এরপর বলা রয়েছে পরবর্তী শুনানি।
এই মামলার পরবর্তী শুনানি বাইশে আগস্ট অনুষ্ঠিত হবে এবং তারপরে বিষয়টি আরও স্পষ্ট হবে। সুতরাং বর্তমানে আধার কার্ড কেবল একটি সহায়ক নথি হিসাবে জমা দেওয়া যাবে, কিন্তু এটি বিশেষ নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়ার জন্য একটি অনুমোদিত প্রামাণ্য নথি নয়। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানতে আমাদের বাইশে আগস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। সাধারণ মানুষের কাছে আমাদের অনুরোধ, কোনো গুজবে কান না দিয়ে আদালতের চূড়ান্ত রায়ের জন্য অপেক্ষা করুন। তো এই আপডেটটি থেকে আপনারা স্পষ্ট বুঝতে পারছেন আধার কার্ড কি হিসেবে গ্রাহ্য পাবে। বিহারে স্পেশাল ইন্টার্নশিপ রিভিশন বা SIR এ যে ভোটারদের নাম তালিকা থেকে বাদ গিয়েছে তারা কিন্তু আবেদনের সুযোগ পাবেন, এমনটাই শীর্ষ আদালতের তরফে জানানো হয়েছে এবং এক মাস ভর্তুক তারা কিন্তু আবেদন করতে পারবেন। তবে আবেদনপত্রের সঙ্গে অতিরিক্ত নথি হিসাবে আপনারা আধার কার্ডের কপি পেশ করতে পারবেন। তবে এই না যে আধার কার্ড দিলেই আপনার নাম তালিকায় উঠবে বা আপনার ভোটার ভেরিফিকেশন হবে, এমনটা কিন্তু শীর্ষ আদালতের তরফে জানানো হয়নি। জানানো হয়েছে আপনারা অন্যান্য নথির সঙ্গে, যেমন এগারোটি নথির কথা যে বলেছে, সেই এগারোটি নথির মধ্যে আপনার কাছে যে নথি থাকবে সেই নথির পাশাপাশি আপনি আপনার পরিচয়ে বা আপনার ঠিকানার পরিচয়পত্র হিসাবে আধার কার্ডের কপি পেশ করতে পারবেন। আর আধার কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশন সম্ভব না, সেটা কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। হয়তো আপনার কাছে সমস্ত বিষয় ক্লিয়ার হয়ে গিয়েছে, আধার কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশন হবে না, এমনটাই আপাতত জানা যাচ্ছে। তবে এখানেই শেষ নয়, আধার কার্ড নিয়ে আরো কিন্তু নতুন আপডেট আসতে চলেছে। কেননা সুপ্রিম কোর্টে SIR মামলার সমাপ্তি এখনো কিন্তু হয়নি। এই মামলার ফের শুনানি রয়েছে বাইশে আগস্ট। এখন দেখার বিষয় বাইশে আগস্ট শীর্ষ আদালতের তরফে কি জানানো হয়, আধার কার্ড কি এগারোটি নথির সঙ্গে যুক্ত হবে কিনা, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। তো ইতিমধ্যে এই বিষয়গুলি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আধার কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশন করা উচিত কিনা আপনার মতামত যেটা রয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।